আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিষয়টা কি রে?
বিষয়টা কি রে?
কি রে?
কি রে?
না মানে কইতাছি সারা জীবন তো তুমি সালাম নিছো।
আমি এখন নিজের নিয়ে খুব ব্যস্ত আছি, ভালো ভালো কাজ করতে হবে, সমাজে অনেক ভালো কাজ আছে, সেগুলোর সাথে আমি খুব ব্যস্ত। আপনিও তো খেয়াল করেন না, আমি কিন্তু আসলেই সাধু।
যাক শুনা খুব ভালো লাগলে। তা শুনছি যে ওই মনা পাগলারে নাকি হাবুর পোলা বানে বর সাজাইয়া ওই সেকেন্ড চেয়ারম্যান লগে নাকি এই মনা পাগলারে বিয়া করায় দেবে। এই সেকেন্ড চেয়ারম্যান এলাকার কোনো লোক পাইলে না, ওই শেষ পর্যন্ত পাগলারে বিয়া করানো লাগলে।
আসলে আমি তো বলতে পারি না মুরব্বী, কে কখন কারে বিয়ে করলো, কেন করলো, কেনই বা করতেছে না, এটাও তো আমি জানি না। বিয়ে তো স্বাধীন, যার যার ইচ্ছা করুক, সমস্যা নাই, তাতে আমার কিচ্ছু আসে যায় না। বিয়ে তো ভালো জিনিস, আপনিও যান শরিক হন।
এত বছর সেকেন্ড চেয়ারম্যানের নুন খাইয়া হের লগে তুমি এই নিমুখ হারামি করলা না? এই পোল্টি লইছ, ডিগবাজি মারছ।
দেখেন মুরব্বী, আমি ওইসব নিয়ে আপনার সাথে কথা বলতে চাই না। আমি কখনোই খারাপের কাছে ছিলাম না, পরাজয়ের কাছে ছিলাম না, সবসময় আমি ক্ষমতার দলে, যেখানে ক্ষমতা ছিল আমি সেখানে ছিলাম, এখনো তাই আছি। মনে করেন ক্ষমতার পালা বদলে যদি মনে করেন নেতার পিছনের সাইড থেকে চেয়ার সোজা যায়, তাতে আমার কোনো সমস্যা তো নাই, যার পিছনে চেয়ার থাকে আমি সেখানেই আছি। অতএব আমাকে দোষ দিবেন না। আমি এখন ভালো একটা চিন্তা ভাবনা নিয়ে মনে করেন নিজেকে মনের উন্নয়ন কিভাবে করা যায় দেশ ও সমাজের, ওই চিন্তায় ব্যস্ত আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সত্যি সত্যি তো মনে হইতেছে সেকেন্ড চেয়ারম্যান মাইনকা চিপায় পইরা গেছে, তার ভিডিও ভাইরাল করে দেশে। মাইনকার কথা হইনা তো মোর সন্দেহ হইতে আছে। না, চেয়ারম্যান বাড়ি যাইয়া খোঁজ খবর লই। এ রাতের বেলা যাওয়া ঠিক হইবে না, দরকার নাই। কথায় আছে না, নিজে বাঁচলে শ্বশুরের নাম।
ফোন যেই ফিলে কইছি ওই ফিলে কাম করবো জরুল। আবার উল্টা পাল্টা কিছু করিয়া প্যাঁচ লাগাইস না। ওই আমি আব্বাই কি কারণে উনি বলাইছে, আমি কথা শেষ করিয়া আইতে আসি, বুঝছো? হয় হয় হয়।
হাবু,
হ্যাঁ আব্বা।
তোর সাথে একটা কথা বলতে চাইতেছিলাম, বলবো?
কি কি আব্বা?
না, তোর মার সাথে কি কোনো কথাবার্তা হয়? মানে বলতেছি, তোর মার সাথে কি স্বপ্নে কোনো দেখা সাক্ষাৎ বা কথাবার্তা হয়? কথা কও না কা?
হয় আব্বা।
এ তোর মা কয় কি কদিন মধ্যে কি কয় তোর মা? তুই কি দেখো?
আব্বা আব্বা অনেক কিছুই দেখি। আমায় আইয়া আমারে নানান কথা কয়, কয় কয় ঠিক মতো খাওয়া দাওয়া করবি, চিন্তা করবি না, তোর আব্বার দিকে খেয়াল রাখবি। আমায় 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 মাঝে মধ্যে আয় আব্বা আমার দ্বারে, আইয়া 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 আমায় বুঝায় যে দুনিয়া কেউ কোনদিন থাকবে না হাবু, আমার লইয়ে চিন্তা করিস না। আম্বার কখন আমি বাড়ির উডানে দেখি, কখনো দেই বাড়ির স্কুলে ঝাড়ু দিতে আছে, কখন দেই শাক তুলতে আছে। আব্বা আমার মুখটা মাঝে মধ্যে আমি মলিনও দেখি। আমি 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 ঘুম ভেঙে গেলে আমি দৌড়িয়ে যাই বেবাক জায়গায় আম্মারে খুঁজি, আম্মারে পাই না আব্বা।
তোর মা বৌমার কথা কিছু জিজ্ঞায় না? কথা কও না কা? চুপ করে রইছ কা? এই তুই কি মোরে এক ফিরে জিজ্ঞাইছ যে মুই তোর বারে স্বপ্নে দেখি কি না? এক ফিরে জিগাও নাই। মুই বলছি হেরবিনে তোর মার কথা তুই কও। তোর মায় মরছে কয়দিন হয়েছে? এই তোর মায় মরছে কয়দিন হয়েছে? এর মধ্যে দেখা ভুলে গেছো, এই বুঝলে পাল্টাইয়ে গেছো। হ্যাঁ, বৌমার যে লইয়া বৌমার আইনা তোর কাছে রাখাইলে মুই শান্তি পামু, হেলে মুই ছুটি পামু। মোর ছুটি নেওয়ার সময় হয়ে গেছে।
না না আব্বা না, মুই হিসাব করিয়ে দেখছি কি মুই ছুটি নিলে ভালো হয়। হয় আব্বা, হেলে আমনের কোনো সমস্যা থাকে না, ওই মারজানের কোনো সমস্যা থাকে না, সেকেন্ড চেয়ারম্যানের পরিবারে কোনো সমস্যা থাকে না। এই যে এত সমস্যা, এর মূল হইলাম যে ইয়া মুই আব্বা।
এতগুলি মানুষ মোর কারণে বিপদে আছে, হ্যারসে মোর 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 ছুটি নিলে ভালো হয় না? হ্যারসে মুই ছুটি লই আমার দ্বারা চলে যাই, এইটাই ভালোই আব্বা।
এই সব এই কি উল্টো পাল্টা কথা কও, তুই ছুটি নিবি কির ফিরনে? ছুটি নেওয়ার সময় তো মোর হয়ে গেছে। তুই আগে ও তোর হাত দু হাত ধরছি, তুই বৌমার লয় হাতে লইয়া আয়। ওই চেবিটার মুখেই তো মুই বাপডাক শুনতে চাই, বাপডাক শোনার ফিনে মোর জানডার আকুপাকু করতে আছে, তুই চাই লই।
আব্বা আব্বা, আমি সবাই কষ্ট হয়, আমার কষ্ট হয় না, আমি আব্বা রোবট। হয় আব্বা, জানেন না আমি রোবট হয়ে গেছি। আমার কলজার মধ্যে আর কিছু নাই, সব পাথর। আপনার কলজাটা হারিয়ে দেখবেন আব্বা, দেখবেন পাথর বাইরে আছে।
বাজান এই কথা বলিস না, বাজান তুই এই কথা বলিস না। তুই বোঝো না কি ফিরনে বাজান না কতদিন এই বাড়িতে নাই, বোঝো না কে তুই? তোর মা রাগ করে যদি কোনো সময় বাড়িতে চলে গেছে একদিন কি দুই দিন, মুই থাকতে পারি না, মুই থাকতে পারি না। তুই তো মোর পোলা, তুই পাঠর হইলি কুণ্ডলে। তোর ভাই মোর স্বপ্নে দেখছে কি বলছে জানো? আমি বলছে যেই বিল করে পারো হাবুর দিয়ে পারো, তুমি নিজে যাইয়ে পারো, মোর মারে বাড়িতে লই আও। তোর মারে যদি বাড়িতে না আনো মুই আর এই বাড়িতে আমবো না, আর যেদিন আমবো তোমার লাগে করে লইয়ে যাবো, আল্লাহ তুইয়ে যাবো।
আব্বা আব্বা আব্বা।
তোর আব্বাই ঘুমাইছে?
হয়, আব্বা ইত্তের ওষুধ খেয়ে এবার ঘুমাই পড়ছে।
হন, মুই যে তোকে বাড়ি আইছি না, মুই কিন্তু মোর মায়ের কিছু কইনি।
কে না কইছে কি পিন?
কইছি আজ মুই খালাম্মা গো বাড়ি যাম।
হ্যাঁ কা?
তো কমু না কি করমু? আজকে এই মনা পাগলা আর সেকেন্ড চেয়ারম্যানের বিয়ের মজাটা যদি বাড়ি যেতে দেখতে পারতাম।
না হ্যাঁ তো পারতি না। আচ্ছা, আজ গো চেয়ারম্যানের মনের মধ্যে কেমন লাগতাছে, কেমন আনন্দ ফিল করতেছে সে?
আজকে দিছে হাবু ভাই, শয়তান বেডি বুড়া বেডি, নিজে তো বিয়ে করেই নাই। হাবু ভাই এত সুন্দর একটা বিয়ে করছে, সংসার করতে আছে, এই সংসারটা ভাঙ্গিয়া তস নস করিয়ে দিলে।
হিংসা হিংসায় করতেছে, ওই বেডির হিংসায় কলজাটা একেবারে জ্বললে পুড়ে যাইতেছে। হাবু ভাইয়ের ক্ষতি ছাড়া তো আর কিছু করতে পারে নাই জীবনে। হাবু ভাই বিয়ে করে সুখে সংসার করতেছে, ওইটাও দেখতে পারে নাই সোহে, ওর সোহের মধ্যে বিষ লাগতেছে। আচ্ছা, ওই বেডি রাজনীতি করে ভালো কথা, এলাকায় সব প্রভাব খাটায় এটা ভালো কথা, কিন্তু হে কি লেগে হাবু ভাই সংসার ভাঙতে যাইবে? এইটা কি কোনো ভালো মানুষের কাজ? জীবনেও শিক্ষা হইবে না ওনার।
শিক্ষা হইবে কাম তারা।
কি আর কম ওই বেডির কথা। যাই হোক, হুনান হাবু ভাইয়ের সংসারটা কি টিকবে না? মারজান ভাবি কি ডাকাত দিয়ে আইবে না কদি?
এটা যদি হয় তাহলে তো ভালোই হয়, হাবু ভাইয়ের মুখে হাসি ফুটে উঠবে। মুই আল্লাহর কাছে দোয়া করি যাতে ভাবির মনের মধ্যে একটু মায়া দয়া জন্মায়। কেমনি এত কঠোর মন ওই জায়গায় থাকে, একটা সংসার ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা।
হুন, মোর মনে হয় কি জানোস, হে তো ঢাকা গেছে মারজান ভাবি। মারজান ভাবি রে আর হাবু ভাই রে গ্রামের মানুষ মন দিয়া যে এত ভালোবাসে, মারজান ভাবি জীবনও ঢাকা শহর থাকতে পারবে না। হ্যার মনে ভালোবাসা ঠিকই আইবে, মুগো মাঝে ফিরে আইতে হইবে, আরে আইবেই আইবে, দেখিস। আচ্ছা একটা কাজ করলে কেমন হয়, মোরা দুজনে ঢাকা চল, ঢাকা চাইয়া মারজান ভাবিরে বুঝাই টুঝাই এবার গ্রামে লইয়াম।
আরে বেটা কইস না, মুই কি কম চেষ্টা করছি? মুই আব্বারে কইছি, আব্বা মুই না মারজান ভাবির আনতে ঢাকা যামু। আব্বাই মুরে কি কয় জানো, তুই তো ঢাকা শহর কিছু চিনুই না, তুই কিভাবে যাবি, তুই যাই কিভাবে তোর মারজান ভাবির খুঁজে বের করবি?
হন, মুই দুইবার ঢাকা গেছি, ঢাকা মিরপুর মোর মামার বাসা আছে। কাকার যদি একটু বুঝাই টুজাইয়া মারজান ভাবির বাসান ঠিকানাটা লইতে পারি, ওই বাসায় মোর মামা তো ভাই আছে, ঠিকানাটা ধরাই দিব, মোক একটু লইয়া যা ভাই, ওরে একটু শেষ করলে মোক একসাথে লইয়ে যাবে মারজান ভাবির বাসায়। এরপর হ্যার হাত পায়ে দৌড়মু, মোরা কান্দাকাটি করমু, এরপর দুইজন লইয়ামু। যদি হাবুবের মুখে একটু হাসি ফোটে ভাবির আনার পর।
এইরকম যদি হয় তাহলে তো ভালোই হয়। আবার দেখবি গ্রামটা আগের মতো আনন্দ উচ্ছ্বাসে ভরে যাইবে। হাবু ভাইয়ের মন খারাপ থাকলে না ব্যাপারকেরই মন খারাপ হয়ে যায়। আর ওই যে দেখলি না মনা পাগলার যে বিষয়টা, ওখানে গেল হাবু ভাই প্রতিশোধ নিল, কিন্তু তারপরও কি লাভ হলো কদি? যা গেছে হ্যাঁ তো ফিরেই আনতে বহুত কষ্ট, বহুত কষ্ট। হ্যাঁ কি আর ওই চেয়ারম্যান বসবে? সেকেন্ড চেয়ারম্যান তো খালি ইয়ে খুঁজতেছে কখন কার মাথায় বাড়ি দেবে, কখন কার ক্ষতি করবে, এইগুলো ছাড়া তো তার কোনো কাম নাই। আরে বেটা হে কি বসবে সংসার ভাঙ্গে যাওয়ার মর্মটা কি? একুলে হাবু ভাইয়ের মা নাই, বাবিও নাই, কষ্ট পাইতেছে কেরা? আল্লাহ আল্লাহ কাকু আর হাবু ভাই। এত তো ওই মহিলার কিচ্ছু যায় আয় না। মুই আর কতক্ষণ যাই হ্যাঁ গো রাইন্দে বেড়ে খাওয়াইতে পারি কদি? মোরও তো পড়ালেখা আছে, ওই পড়ালেখা থুই ওই বাড়ি যাই খাওয়াই, কিন্তু হ্যাঁ পারো গড্ডা মোরদার একদম ফাঁকা ফাঁকা লাগে। মনে হয় কি জানো কাকি নাই বাবি নাই, একদম সুংসাং। কি আনন্দ উচ্ছ্বাসময় ছিল ওই গড্ডা। গেলি কি আনন্দ লাগতো, কাকি এইটা বাইরে ফেলে দিত, তুই থেক গো খা, বাবি কই তো বিয়ে হওয়ার পর পর ওই বাড়িতে কত মেহমান আইছে দেহস নাই, কত আয়োজন করে বিয়ে হইলো হ্যাঁ গো।
তুমি কি আমার ভাইয়া খুশি? আমি খুশি না।
খোদা, কি পিন্নি, মুই কি দেখতে সুন্দর না?
তুমি সুন্দর, কিন্তু আমার সুন্দর পছন্দ না।
আচ্ছা, তোমার সুন্দর যেহেতু ভালো লাগে না, হ্যালে যান প্রিয়, আমার ডাইন গালের এইখানে আমি আলতো করে এসে ঢেলে দেব, যাতে আমার গালটা গলিয়া যায়। কালে তুমি অসুন্দর হইয়ে যাব। হ্যালে তুমি খুশি?
না, তাও আমি খুশি না,
কি পিন?
কারণ তুমি মানুষ বলো না, তুমি মানুষ মারো।
আচ্ছা ঠিকই আছে, তোমার সাথে আমার বিবাহ হইয়ে গেছে না, এখন গুনে আর কোনো মানুষ মারবো না, এখন গুনে শুধু তুমি আর আমি প্রেম করবো। ওকে প্রিয়?
আজকে না গো বাসর রাত, বাসর করবো।
আসতে যান, ও মা গো, আসতে যান।
মুড়ি দিও না গো বাসর ঘরের বাতি ভাইয়া, আমি অন্ধকারে যাব মরিয়া।
কি হয়েছে? কি হয়েছে আপা? আপা কি হয়েছে? পানি খাবেন? পানি লইতেছি। পানি খান, পানি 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 পানি। কিছু হয় নাই, কিছু হয় নাই, কিছু হয় নাই, কিছু হয় নাই। বাজে স্বপ্ন দেখছেন না? তোর বাচ্চারে আমার মন চাইতেছে আমি কুচি কুচি কইরা কাইটটা ভাঙ্গে ভাসায় দেই। হাব্বা আপা কেউ নাই, কিছু হয় নাই। যে দেখেন দেখেন ঘরের মধ্যে কেউ নাই, আমি আছি, আমি আর আপনি আছি, আর কেউ নাই, কেউ নাই। শুয়ে পড়েন, শুয়ে পড়েন, আমি ঘুমাবো না, আমি জায়গা থাকবো, আপনি শুয়ে পড়েন।
তুমি তোমার বাবা মার কথা বলছো হাবু। তুমি জানো না আমি তাদেরকে কি পরিমাণ ভালোবাসায় বেঁধে রাখবো। তারা আমাকে যতটুকু ভালোবাসা দেবে তার দ্বিগুণ ভালোবাসা আমি তাদেরকে ফিরিয়ে দেবো। তুমি এগুলো নিয়ে কিছু বলবো না। এই যে এত যুদ্ধ, এত কিছুর পরে যে আজকে আমি তুমি এইখানে, চলো সবকিছু বাদ দিয়ে আজকে আমরা শুধু আমাদের সময়টাকেই মনে রাখি, স্মরণ রাখার চেষ্টা করি।
এ হাবু, তুই এনে বই রইছ? মুই তো তোর বাপের লগে কথা কইলাম।
কি কথা কইলেন আব্বার লগে?
তোর বাপটা একেবারে ভাঙ্গে গেছে রে। তোর মার কথা কোনো কিছুতেই বলতে পারতে আসে না। আর বলবেই বা কেমন তারা ক? 30টা বছর যারা একলগে সংসার করছে, এই স্মৃতি কি ভুলে থাকা যায়? হাবু, বাবি সাহেব দুই নাচের একদিক দিয়ে চলে গেলে, আরেক দিক দিয়ে মারজান বৌমা তোর লগে রাগ করে ঢাকা চলে গেলে, এই বেবাক ঘটনাগুলো একসাথে ঘটাতে তোর বাবা এই দখলগুলো সহ্য করতে পারতে আসে না। হাবু, মোর মন কয় কি জানো, মারজান বৌমা যদি আবার ফিরে আসে, আইসা যদি লেবুয়ের লগে একটু কথাবার্তা কয়, একটু দেখাশোনা করে, মোর মনে হয় লেবুয়ের মনটা ভালো হয়ে যাইবে। তুই একটা কাম কর বাবা, রাগ গোসা বাদ দিয়া বৌমার তুই একটু লই আয় বাবা।
কাকু, আম্মাই যে মগো সংসারের লিগে কি আসলে আব্বার মরছে ভালো কেউ করতে পারবে না। মুই দেখছি যে বেশিরভাগ সময় আব্বা আর আম্মা সারাদিন লাগিয়া থাকে, কিন্তু তারপরও একজন একজন ছাড়া একটা মুহূর্ত থাকতে পারতে না। আব্বা বাজারে যাইতে সব কিনে কাটা শেষ, পকেটে টাকা নাই, তারপরও 10টা টাকা উদ্ধার করিয়া 20টা টাকা উদ্ধার করিয়া মনেকা কেনতে, জিলাপি কেনতে। আম্মা ইয়া পছন্দ করতে, এর পিন্নে আব্বাই কেনতে। কত দেখছি না গ্রামে, বয়স হইয়া যায়, বিছনায় পড়িয়া যায়, রোগে শোকে ভোগে, এরপরে দুনিয়া ছাড়িয়ে চলে যায়। অথচ আম্মারটা দেখেন, মগরে কোনো সুযোগই দিলে না কাকু। মোরা যে একটু চেষ্টা করবো, সেই সুযোগটা আম্মায় দেয় নাই। 30টা বছর একলগে থাকছে। আমি তো পড়ালেখার কারণে দেশের বাইরে ছিলাম কত বছর, আর আমার সারা জীবন মনোযোগ ছিল পড়ালেখার দিকেই। আর আব্বার মনোযোগ তো আমার দিকে, বাড়ির দিকে আর আম্মার দিকে। ওই সারাদিন ঝগড়া কাবিস করতে, আবার ওই সন্ধ্যার পরে গুজুর গুজুর ফুজুর ফুজুর। আমি খুব কম দেখছি আমার আব্বা আম্মার মতো। সেই আম্মায় যখন কোনো ধরনের কোনো নোটিশ ছাড়াই আমগরে ছাড়িয়ে চলিয়ে গেছে, আব্বাই মানবে কেমন ডুলে, কেমন ডুলে মানবে? আমি আব্বার দিকে তাকাইতে পারি না, আব্বারে কিছু কইতে পারি না। আব্বারে মুই কি কইয়ে সান্ত্বনা দিমু, কি কইলে আব্বাই খুশি হইবে, মানে কোনটা কইলে আম্মার অভাব আব্বার পূরণ হইবে।
মুই জানি না কাকু, আসলে মুই জানি না।
লেবু ভাই বারবার কইতে আছে বৌমার কথা, কইতে আছে বৌমা মোর লাগে এই করতো ওই করতো, খাওন লয়ে বয়ে থাকতো, গোসল করতে গেলে দৌড়ে সাবানটা গামছাড়া লয়ে যাইতো। আচ্ছা, বৌমা কবে আইবে এই সম্পর্কে তুই কিছু জানো বা কিছু বলতে পারো?
কাকু। আসলে মারজানের লেগিয়া আব্বার কষ্ট লাগে, আপনাকেও কষ্ট লাগে, আমার মন কয় লাগে না। দেখেন মুই না একটা মানে একটা উদ্বেগের মধ্যে পড়ছি, না পারছি আব্বারে বুঝাইতে, না পারতেছি আপনারে বুঝাইতে, না পারছি মারজানরে বুঝাইতে। কাকু আমি একটা নীতিতে চলি কাকু, জানেন আপনারা, আমার যদি অর্থ সম্পদের মোহ থাকতেই হেলে কলাম মুই এই গ্রামে পড়িয়া থাকতাম না কাকু। মারজানের লগে যা যা হয়েছে, সেকেন্ড চেয়ারম্যান এই গ্রামের কিছু কিছু মানুষ যা যা করছে, মারজানের পক্ষে তো আর এই গ্রামে থাকা সম্ভব হয় নাই। আর মারজান মোরে যে প্রস্তাব দিয়েছিলে কাকু, ওইটাও তো মোর পক্ষে মান্য নেওয়া সম্ভব আসলে না। এই গ্রাম হালাইয়া মারজানের বাপের ব্যবসা পাতি যাইয়া মুই দেখমু, এটা তো হইতে পারে না। কিন্তু কিন্তু এখন মনে হইতেছে আব্বার লিগে হইলেও মারজানের দ্বারা মোর যাইতে হইবে, মারজান এই গ্রামে ফিরে গিয়ে আনতেই হইবে।
আচ্ছা সত্যি করে বলতো আঙ্কেলের সাথে তোর কি হয়েছে?
না, বাবার সাথে আমার কিছুই হয়নি, আমার জাস্ট মনে হয়েছে তোর এখানে এসে কয়েকদিন থাকি, তাই এসেছি।
মারজান প্লিজ আমাকে বোকা বানানোর চেষ্টা করিস না। তুই আর আমি ঢাকায় আমরা একই ইউনিভার্সিটিতে পড়ছি। এরপর তুই অস্ট্রেলিয়া চলে গেলি। অস্ট্রেলিয়া যাওয়ার পর তোর সাথে আমার সবসময় ফোনে কথা হতো। তুই যে কয়েকবার ঢাকায় আসছিস এর মধ্যে কোনোদিন তোকে আমি আমার বাসায় আনতে পারিনি। আমি সবসময় তোর বাসায় গেছি। হঠাৎ করে কি এমন হলো যার কারণে তুই তোর রাজপ্রাসাদ ছেড়ে তুই আমার এখানে এসে আসিস?